আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুটি আলু দিয়ে খাস্তা আলুর বিস্কিট। বিস্কিটটা চায়ের সঙ্গেও খেতে পারেন। 1 কাপ ময়দা, হাফ কাপ আটা, পরিমাণ মতন লবণ, 2 চামচ বেসন, 2 চামচ ঘি দিয়ে দেব। চায়ের সঙ্গেও বিস্কিটটা খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আগে থেকে দুটো আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো গ্রেট করে নেব। এই বিস্কিটটা একবার বানালে এক বছরের বেশি সংরক্ষণ করতে পারবেন। দুটি আলু, আটা, ময়দা দিয়ে এই বিস্কিটটা সহজেই বানিয়ে নিতে পারবেন। খেতে খাস্তা, দারুণ সুস্বাদু, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আটা, ময়দা, বেসন ভালোভাবে আমি মেখে নেব ঘিয়ের সঙ্গে। বেক করে অথবা তেলে এই বিস্কিটটা ভেজে নিতে পারবেন। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। গ্রেট করা আলু অল্প অল্প দিয়ে একটা ডো বানিয়ে নেবো। একেবারে পুরো আলুটা দেওয়া যাবে না, বাকি আলুটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। এই বিস্কিটটা বানাতে খুব একটা বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই উপকরণগুলো সবার বাড়িতে কম বেশি থাকে। দেখুন ডোটা বানানো হয়ে গেছে। হাতে সামান্য তেল লাগিয়ে ডোটা সময় নিয়ে মেখে নেব। 10 মিনিটের মধ্যে এই বিস্কিটটা বানিয়ে নিতে পারবেন। দেখুন একটা লেচি কেটে নিয়েছি, অল্প ময়দা ছড়িয়ে লেচির মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। এবার বেলে নেব। বেশি পাতলাও বেলবে না, বেশি মোটাও নয়, মিডিয়াম করে বেলে নেবেন। দেখুন বেলা হয়ে গেছে। একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দেব। একটা ঢাকনা নিয়েছি, ঢাকনার সাহায্যে গোল গোল বিস্কুটগুলো কেটে নেব। দেখুন একটা কাটা হয়ে গেছে, ঠিক এরকম দেখতে হবে। আরও একটা কেটে তোমাদের দিকে দেখাচ্ছি। একই রকমভাবে সবগুলো আমি কেটে নেব। দেখুন আমি কেটে নিয়েছি সবগুলো। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে বিস্কুটগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন যখন বিস্কুটগুলো ভাজবেন হালকা আঁচে ভাজবেন, আস্তে আস্তে করে উল্টে দেব।
এই বিস্কিটটা খুব একটা বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। দেখুন বিস্কিটটা দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। 10 থেকে 15 মিনিটের মধ্যে এই বিস্কিটটা বানিয়ে নিতে পারবেন। রেডি হয়ে গেছে আলু দিয়ে খাস্তা আলুর বিস্কিট। বিস্কিটগুলো আমি তুলে নেব। একই রকমভাবে সব বিস্কিটগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখুন বিস্কিটটা কতটা খাস্তা হয়েছে।